ঈদের ছুটি পেয়েছি, বাচ্চাদেরকে নিয়ে কোথাও না গেলে তো হয়ই না, এই জন্য আমরা প্ল্যান না করেই বের হয়ে গেলাম ঈদের পরের দিন, এটা 7টার দিকে। তো 7টার দিকে রওনা হয়ে রাত্রি 12টার দিকে আমরা হচ্ছে খেতে চলে এসেছি একটা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা দেখলাম যে অনেক সুন্দর, বাহিরে দিয়ে মানে মানুষজনেরও অনেক ভিড় ছিল আর সুন্দর একটা পার্কিংও ছিল, তো সেই কারণে আমরা এখানে ঢুকে গেলাম। তো এখানে এসে দেখলাম যে মানুষজন এত, আর রেস্টুরেন্টটা খুব সুন্দর করে সাজানো ছিল, এর জন্যই আমরা এসেছি। আর মনে করেছিলাম যে এটাতে এর আগেও এসেছিলাম, আসলেই না, নতুন একটা রেস্টুরেন্ট। তো ছুটিতে এই জন্যই এসেছি যে এরপরে তো আর ছুটি পাবো না, বাচ্চাদের যেহেতু পরীক্ষা শুরু হয়ে যাবে, তো সেই কারণেই আর আসলে আসা। আর এক সপ্তাহের জন্য যেহেতু ছুটি পেয়েছি, তো আপনাদের ভাইয়াও একটু ওয়াশরুমে গিয়েছিল। এর মধ্যে আমরা হচ্ছে খাবার অর্ডার করব, কে কী খাবে। বাচ্চাদেরও ক্ষুধা লেগে গিয়েছে, রাতে তো ঘুম হচ্ছেই না, রাতে বের হলে কিন্তু একদমই ঘুম হয় না। তো এখানে খাবারগুলো প্রথম ট্রাই করছি, আর খাবারগুলো এত খারাপ লাগছিল আমাদের, কারণ হচ্ছে রুটিটা শুধু গরম দিয়েছে, আর এছাড়া যে আমরা মাংসটা নিয়েছি চিকেনের, যে এগুলো দেখতে পাচ্ছেন বেস্ট পিস, এগুলো ঠান্ডা ছিল, ওরা গরম করে দেয়নি। তো এই জিনিসটার জন্য খুবই খারাপ লেগেছিল, কাবাব দিয়েছিল। তো আমরা সারা রাত্রি কিন্তু অলরেডি বাহিরে ছিলাম। তারপর 3টার দিকে আমার মেয়ে ঘুমিয়েছে একটু, ওর সারা রাত্রি ঘুম নেই একদমই। আর কোথাও গেলে কিন্তু বাচ্চাদেরও একটু কষ্ট হয়, বড়দের তো কষ্ট হয়ই, পাশাপাশি বাচ্চাদের বেশি কষ্ট হয়, খাওয়া দাওয়া বেড়ানো সব কিছু মিলিয়ে। তো আপনাদের ভাইয়া তো একদমই ঘুমায়নি, সারা রাত জার্নি করেছে আর হচ্ছে গাড়ি চালিয়েছে, যে ড্রাইভিং করে সে কিন্তু ঘুমাতে পারে না। ওরা হচ্ছে 5টার দিকে এসে পৌঁছেছে আমরা কক্সবাজারে। তো এসেই হোটেল খুঁজতেছে। তো তিন বাপ বেটা নেমে নেমে আমাদেরকে বসিয়ে, আমরা শুধু বসে আছি আমি আর আমার মেয়ে। তো ওরা দুজন খুঁজতে বের হয়েছে অলরেডি কোথায় হোটেল আছে। অলরেডি আমাদের কিন্তু কতগুলো হোটেল দেখা হয়েছে, একটা হোটেলও খালি নেই। পরবর্তীতে একটা হোটেল পেলাম ঠিক 9টা বাজে। 13-14 ঘন্টা পর আমরা অলরেডি ফাইনালি হচ্ছে হোটেল পেয়েছি। আর এই প্রথমে হোটেলে আসলাম হচ্ছে প্রাসাদ প্যারাডাইস হোটেলে। এই তো আমাদের রুমটা দেখাচ্ছি, আর সকালের খাবারটাও এখন খেয়ে নিব। আমাদের রুমটা।
ডাল ভাজি আছে, ডাল।
হুম,
তুমি ডাল খাও,
তুমি ডাল দিয়ে পরোটা খাও।
হ্যাঁ। আচ্ছা কি দেখাবো তুমি আমরা বলো, তুমি কি দেখাবে বলো। এই যে ডাল আছে, ভেজিটেবল ভাজি, ডাল, রুটি, ডিম আছে,
জি দেখাই। এই যে আমাদের ড্রেসিং টেবিল। কি বল করব
এগুলোই। চাপাতি রুটি আছে, চাপটি না চাপাতি।
সাপটি রুটি।
দাও, ডাস্টবিন কোথায়?
চাপাতি।
বলো কি খাইবা?
এই যে এখানে
তাড়াতাড়ি বলো বাবা।
দেখো সুইমিং পুল ক্লিন করে, দেখছো?
মলাবে।
হ্যাঁ, ময়লা ক্লিন করছে। ভালো লাগছে? ইয়া,
আমি নেব।
তুমি নিবে?
কাঠ দেখো, কাঠ
স্লাইড আছে?
নেব।
আচ্ছা ঠিক আছে। আমরা এত বেশি টায়ার্ড ছিলাম যে খাওয়া দাওয়া শেষ করতে না করতে তারপরে ঘুমিয়ে যাই। ঠিক 9টার দিকে ঘুমাই আর 2টার দিকে উঠি, মানে সবাই ঘুমাচ্ছিল। তারপর আমরা সুইমিংয়ে যাব। আমরা সারাদিন ঘুমাইলাম, দেখছো 2টা বাজে। এখন আমরা সুইমিং করতে যাই। সবার গোসল শেষ। ইয়া, তুমি কোথায় যাচ্ছ মামাম? সুইমিং পুল, চলো let's go. বাচ্চারা বাহিরে আসলে এত এনজয় করে যে গোসল করার জন্য বেশি সুইমিং পুলটা একটু বেশি বেছে নেয়। ওরা সুইমিং পুলে গোসল করতে খুবই পছন্দ করে, তো আমরাও করি। তো যে কারণে ওরা সাঁতারও পারে না, তো সাঁতারও একটু একটু শেখানো যায়। আমি একটু একটু করি, পারি এখন মোটামুটি। তো বাচ্চারাও একটু শিখেছে। সুমিত এতদিন পারতো না, কিন্তু এখন ভালোই পারে, সুইমিং করতে করতে শিখে গিয়েছে। তো এখানে সুইমিং পুলটা এত সুন্দর ছিল আর ক্লিন ছিল, তো মানুষজনও কম ছিল আমরা যখন এসেছি। যখন 12:30 বাজে তখন মানুষ ছিল। প্রচুর মানুষ কক্সবাজারে ঈদের জন্য ঘুরতে আসছে। আমরা আসছি। আমাদের আজকে ঘুমাতে ঘুমাতে উঠতে উঠতে 2টা বেজেছে। তারপরে খেতে গিয়েছিলাম, ওখান থেকে এখানে আসলাম। আমরা কোথায় আসছি সান? ইয়া বলো। আমরা এখন রাত্রে খেতে যাব, তারপরে চলে আসবো। এখন রাত বাজে 12টার মতো। চলো স্যার। এই যে এটাতেও যেতে পারবো।
হবে তো আমরা তিনজন না, প্রথমবারই রেস্টুরেন্ট ওটা না 50 টাকা আমার।
পাঁচজন, পাঁচজন।
40 টাকা 50 টাকা।
আসেন।
যাও যাও।
ও বাবা রে বাবা। ওই বললাম না যে সুইমিং করে ওরা উঠতে চায় না, আজকে 5টা বেজে গিয়েছিল উঠতে উঠতে। তারপর 6টার দিকে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে দুপুরের খাবার খেয়েছি, এত লেট হয়েছে। তারপর বিচে গিয়েছিলাম, ওদিক দিয়ে ঘুরতে ঘুরতে মানে রাত্রি হয়ে গেল। 12টার দিকে আমরা বের হয়েছি রাতের খাবার খাওয়ার জন্য। কুটুম বাড়ি এখানে কতবার খাইলাম আমরা, তাই না? এবার এসে দেখলাম যে পৌষি হোটেলটা ভেঙেছে, ভেঙে আবার নতুন করে বড় করে তারপর করা হচ্ছে, ওটাতেও খাই। আবার এই যে কুটুমবাড়ি, তো এই রেস্টুরেন্টের খাবারগুলো খুবই মজা হয়। কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন যদি আমার ভিডিও দেখে থাকেন, যদি কক্সবাজার কেউ থাকেন। তো আমরা হচ্ছে খাবারটা খেয়ে নিচ্ছি, তারপরে হাঁটাহাঁটি করব।
যেতে পারবা, বিমানে বুকিং দিতে পারবা, বাসে বুকিং দিতে পারবা, সব।
এখন বাজে কটা, 1টার মতো, তাও দেখো মানুষ আর মানুষ।
ফোন দিতে হবে, ফোন দিলে তোমার।
তো রাতে ঘোরাফেরা করে আমরা প্রায় 1:30 2টার দিকে ঘরে গিয়েছি, তারপরে সকালবেলা দেখা হবে। চলো আসো আসো আসো, রাতে যাবো। মেয়েটা সকাল সকাল উঠে গিয়েছে আর একটু কান্না করছিল আমার কোলে উঠে। আর বাচ্চারা তো এত সকালে খাবার খায় না, 10টার মধ্যে খাবার খেতে হবে, এটা যেহেতু বুফের খাবার। তুমি খাবে? হ্যাঁ। আমাদের সকালের ব্রেকফাস্ট আমরা কি নিয়েছি? পরোটা, ডিম। না বাবা কি নিয়েছে? বিরিয়ানি, সালাদ, সবজি, ডাল, আর এখানে টোস্টার, বাটার, জেলি। জি কি হলো? এই যে আমাদের নতুন একটা রুমে শিফট করেছে। এই বিল্ডিংয়ে আমরা হচ্ছে চারতলা ছিলাম, তো এখন হচ্ছে নয়তলায় একদম ভিআইপি রুমে আমাদেরকে দিয়েছে। জি নিচ্ছি। এটা হচ্ছে ভিআইপি নাম্বার 805। আসো, এই তো আমাদের রুমটা খুব সুন্দর করে সাজানো, দুটা বেড, এই যে একটা ফুল দিয়েছে এখানে, আর এখানে হচ্ছে হ্যাঙ্গার দিয়েছে কাপড় রাখার জন্য, ড্রেসিং টেবিল, ওই যে একটা ফ্লাওয়ার,
এটা তোমার রুম ভালো লেগেছে?
একটা ফ্রিজ, এই যে খাবার।
সুইমিং পুল দেখবে? সুইমিং পুল
তুমি দেখো।
ওয়াও, সুন্দর। সুইমিং পুল দেখবে?
ভাইয়া সুইমিং পার্কে না, সুইমিং করতে। হ্যাঁ এটা ছিল দ্বিতীয় দিন, আমরা কিন্তু সুইমিং করে এসেছি, তাই না?
কিছু না, আমাকে।
তুমি আজকে সুইমিং করেছো? বলো সবাইকে, বলো বলো আমি অনেক মজা করে সুইমিং করেছি, অনেক
হ্যাঁ, আমি মজা করেছি।
সুইমিং করেছি, করেছি, কক্সবাজার এসেছি, বলো এসেছি, হ্যাঁ অনেক মজা করছি।
তুমি তুমি কাপাটাই এসেছি। আমি মজা করছি।
সবাই দোয়া করো আমার জন্য।
ওয়াহ!
ওয়াও, এটা কি দেখছো? এটা হচ্ছে সব কিছু বোতল দিয়ে এটা বানানো হয়েছে, তাই না? সবাই দেখছে এটা। আর কত কত মানুষ এখানে, তাই না?
হ্যাঁ।
তুমি এদিক দিয়ে হেঁটেছো, বাবার সাথে কুলে ছিলে, তারপর এখানে আচার খেয়েছো, তারপর ফুচকা খেয়েছো। ভাইয়া ফুচকা খাওয়ার কথা বলছে আমাদেরকে, তাই না? তুমি ফুচকা খাবে?
হাওয়া খেতে যাবে না, আমি খাবো।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে কথা বলো। আচ্ছা ঠিক আছে, আমরা আবার গেলে আবার ফুচকা খাবো ইনশাল্লাহ। এই যে আমরা মজা মজার হচ্ছে বেলপুরি খেয়েছি, এই খাবারটা অনেক মজার ছিল। তো ওখানে দাঁড়ায় এত মজা করে খাবার খেয়েছি, অনেক গরম ছিল বলে এটা ফুচকাটা অনেক মজা ছিল। তো এত এত মানুষ ছিল এবার ঈদে, মনে হয় যে সবাই চলে গিয়েছে কক্সবাজারে। আর একদমই সিট খালি ছিল না, কোনো হোটেল খালি ছিল না, আমরা একদমই যে খুঁজে পাইনি। তারপরে হচ্ছে খুঁজতে খুঁজতে দুইটা হোটেল নিলাম 3 দিন থাকার জন্য। তো যাই হোক, ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।